এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে নৈহাটিতে। একটু আগে ম্যাচ শেষ হলো, মোহামেডান স্পোর্টিং রাজস্থানকে হারালো 5-1 গোলে এবং দর্শক শূন্য মাঠ এবং দর্শক শূন্য গ্যালারি, সেখানে মোহামেডান স্পোর্টিং খেললো। কিন্তু আজকের এই ম্যাচটা মাঠে বসে যদি মোহামেডান স্পোর্টিং সমর্থকরা দেখতে পেতেন তাহলে সত্যি একটা অন্য উন্মাদনা বা আনন্দ পেতেন মোহামেডান স্পোর্টিং সমর্থকরা। হ্যাটট্রিক করলেন এডি এবং একটি পেনাল্টি আদায় করলেন ডেভিড, যেখান থেকে গোল করলেন কাসিমভ, আর একটি গোল করলেন রেমসাঙ্গা। টোটাল 5টা গোল এবং একটি গোল মোহামেডান স্পোর্টিং যদিও খেলো সেটা হতেই পারে, কিন্তু কথা হচ্ছে একটা দুর্দান্ত ফুটবল উপহার দিল মোহামেডান এবং স্বাভাবিকভাবেই দর্শক শূন্য গ্যালারিতে এই ম্যাচ খেলতে হলো বলে বেশ আফসোস মোহামেডান স্পোর্টিং কর্তা মোহাম্মদ কামারউদ্দিন, সচিব ইশতিয়াক আহমেদ আমন্ত্রণ জানালেন, আবেদন জানালেন যাতে ভবিষ্যতে সমর্থকরা নিজেদের একটু সংযত করে মাঠে আসেন এবং এইভাবে এই জয় তারা সেলিব্রেট সত্যি করতে চাইছিলেন না, তারা চাইছিলেন যে সমর্থকদের নিয়ে সেলিব্রেট করতে। মোহামেডান স্পোর্টিং ম্যাচটা সত্যি জিতল দুর্দান্তভাবে। আন্দ্রে চেরনিসভ কী বলছেন এবং কর্মকর্তারা কী বলছেন শুনে নেব।
আমরাও সমর্থককে মিস করেছি, আমরাও সমর্থককে মিস করেছি। এখন ব্যাপারটা হচ্ছে যে কিছু কিছু জায়গাতে আমাদের এরকম একটা কঠিন ডিসিশন নিতে হয়, আর তাছাড়া যেখানে টিমের একটা ক্ষতি হওয়ার ব্যাপার থাকে ওখানে আমাদের মানতেই হলো যে এরকমভাবে। কিন্তু নেক্সট টাইম ম্যাচ থেকে দেখছি আমরা কমিটি বসবে, সচিব আছে, আমি আছি, প্রেসিডেন্টকে পুরো রিপোর্টিং করব, প্রেসিডেন্ট AIFF এর সঙ্গে কথা বলবে, কথা বলে এটা আমরা একটা সর্ট আউট করবো।
না 9 গোল হয়ে যেত যেরকম অবস্থা ছিল, কিন্তু 5 গোলে জিতেছি। এটা মানে খুবই ভালো দুটো ম্যাচের পর, যেটা একটা ড্র একটা হারের পর খুব ভালো রেজাল্ট। আর আশা করি আগামী দুটো ম্যাচ, যেটা আমার যেটা নেক্সট ড্র ম্যাচটা যদি মারি আর শ্রীনিধিকে বাইরে অ্যাওয়ে ম্যাচ মেরে দিলে আমার মনে হয় খুব ভালো জায়গায় আমরা চলে যাব।
গত 3 বছর মোহামেডান স্পোর্টিং যে ফুটবল খেলেছে, যে লেভেলের ফুটবল খেলেছে, গত 3 বছর কোনো আইএসএল টিম আমাদেরকে কিন্তু 90 মিনিটে হারাতে পারেনি। আমরা হেরেছি, ডুরান্ড ফাইনাল হেরেছি, ডুরান্ড সেমিফাইনাল আইএসএল টিমের কাছে হেরেছি, কিন্তু মুম্বাই সিটির কাছে আমরা হেরেছি এবার। কিন্তু এটা মনে রাখতে হবে, আমাদের এই কোচের তত্ত্বাবধানে গত 3 বছরে আমরা কোনো আইএসএল টিম আমাদের কিন্তু 90 মিনিটে হারাতে পারেনি আন্দের চার্নিসভের কোচিং। এটা জানতে হবে লোককে। আরেকটা বিষয় জানতে হবে যে দেখুন, আমরা পরপর তিনটে কলকাতা লিগ এই কোচের আন্ডারে জিতেছি।
First match after a break, then we play draw against Aizawl there. It's not easy to play there. Somebody start to be worried, start to speak about, to give us too much critique. This is really
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।